আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, যেটা হচ্ছে চিকেন পরোটা। তো আজকে আমি চিকেন পরোটা বানাবো। দেখি আমি কী কী উপকরণ নিয়েছি। এখানে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি চার চার পিস কোয়া, আর এটা এক ইঞ্চি মতো আদা নিয়েছি, টমেটোর এক পিস, ধনে পাতা। এগুলো সব চপার মেশিনে কুচিয়ে নেবো। চপার মেশিন নিয়ে নিয়েছি, এবার এতে সব ঢেলে নেবো। এখানে আমি পেঁয়াজটাকে চপ করে নিয়েছি আর তার সাথে কিমাটাকেও চপ করে নিয়েছি। আর কিছু গুঁড়ো মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কাসুরি মেথি, আর আধখানা পাতিলেবু, আর সাথে অল্প করে লবণও নিয়ে নিয়েছি। চলুন তাহলে চুলোয় চলে যাই। তো প্রথমে কড়াই অল্প করে তেল দিয়ে দেবো। যে পেঁয়াজটা চপ করে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো। এবার চিকেনের কিমাটা দিয়ে দেবো। এখানে এবার মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার চিকেনের যে একটা পানি থাকে সেটা শুকোনো পর্যন্ত একটু ভেজে নেবো। চিকেনের পুরটা ভাজা হয়ে গেছে, এবার অল্প মানে ওপর দিয়ে পাতিলেবু দিয়ে দেবো। পাতিলেবুটা দিবার কারণ হচ্ছে চিকেনটা একটু হালকা টক টক ভাব লাগবে, ওই জন্য। চিকেনের পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। চিকেনের পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। আমি আগে থেকেই আটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এখানে চিকেনটাও পুরটাও ঠান্ডা হয়ে গেছে, এবার আটার মধ্যে পুরগুলো ভরে নেবো একে একে।
এইভাবে আমি সব কটাকে আগে পুর ভরে নেব। আবারও একটা করে দেখাচ্ছি। এইভাবে আমি সবকটা বাইনে নিয়েছি, এবার বেলে নেব। আর এখানে আমার কিছুটা পুর বেঁচে গেছে। এবার এই পরোটাটাকে বেলে নেব। হালকা হাতে বেলতে হবে, নাহলে এর ভেতরে যে পুরগুলো আছে সেগুলো ফেটে বেরিয়ে যাবে। আমি বেলে নিয়েছি, এবার ফ্রাই প্যানে সেঁকে নেব।
বেরোনি, দাঁড়াও।
পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। আবারও একটা ভেজে নিয়েছি। আমার এই চিকেন পরোটাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই পরোটার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।